ছেলে আইএএস অফিসার হয়ে ফিরল, কিন্তু তার বুড়ো মা বাবাকে দেখল রাস্তার ধারে ভিক্ষা মাগতে। যা দেখল, তারপর যা করল, সেই দৃশ্য দেখে ইনসানিয়ত নিজেই চোখের জল ফেলল। বন্ধুরা, চার বছর কোনো সামান্য সময় নয়। চার বছরে একটা মানুষের জীবন উল্টে পাল্টে যায়। তার পরিস্থিতি, তার স্বপ্ন, তার পরিচয়, সব কিছু বদলে যায়। অর্জুনের জন্য এই চার বছর ছিল একটা নির্মম যুদ্ধের মতো। সে ছিল এক সাধারণ কৃষকের ছেলে, গরিবি চিনেছে, ক্ষুধা চিনেছে আর বাবা মায়ের ক্লান্ত চোখে নিজের ভবিষ্যতের স্বপ্ন দেখেছে। আজ সেই অর্জুনই বিদেশ থেকে ফিরছে, কিন্তু এখন সে শুধু ছেলে নয়, একজন আইএএস অফিসার। উঁচু পদ, বড় গাড়ি, সরকারি প্রতিপত্তি সব তার নামের সঙ্গে জুড়ে গেছে। তবু এয়ারপোর্ট থেকে বেরিয়ে তার মনে প্রথম যে আকাঙ্ক্ষা জাগল, তা ছিল কাউকে কিছু না বলে সরাসরি গ্রামে গিয়ে বাবা মাকে সারপ্রাইজ দেবে এবং তাদের মুখে সেই পুরনো হাসি ফিরিয়ে আনবে, যার জন্য সে এত কষ্ট সহ্য করেছে। সে কাউকে ফোন করেনি, না বউকে, না আত্মীয় স্বজনকে। সোজা ট্যাক্সি নিয়ে গ্রামের ঠিকানা বলে দিল। ট্যাক্সি শহর ছেড়ে বাইরে বেরোতেই অর্জুন জানালা দিয়ে বাইরে তাকাতে লাগল। চার বছর পর সেই পরিচিত রাস্তা, একই ক্ষেত, একই গাছ, সবকিছু চেনা, তবু কেমন যেন অচেনা লাগছে। পথে তার চোখের সামনে শৈশবের ছবি ভেসে উঠতে লাগল। মা ভোরবেলা উঠে চুলা জ্বালাতেন, বাবা ফাতা কাপড় পরে খেতে যেতেন আর প্রতিদিন বলতেন, বেটা, তুই পড়াশোনা কর, আমাদের মতো জীবন যেন না বাঁচিস। আজ সেই ছেলেই অফিসার হয়ে ফিরছে, এই ভেবে তার ঠোঁটে একটা হালকা হাসি ফুটে উঠল। গাড়ি হঠাৎ একটা মন্দিরের কাছে থামল। ড্রাইভার বলল, দু মিনিটের কাজ স্যার। অর্জুন কোনো আপত্তি করল না, তার তাড়াহুড়ো ছিল না। সে ট্যাক্সিতে বসে বাইরে তাকাতে লাগল। মন্দিরের সিঁড়িতে কয়েকজন ভিখারি বসেছিল, কেউ বুড়ো, কেউ অসহায়, কেউ পঙ্গু। তার চোখ এদিক ওদিক ঘুরছিল। হঠাৎ এক বুড়ো মানুষের ওপর থেমে গেল। ফাতা কাপড়, লম্বা দাড়ি, ধুলোয় ঢাকা মুখ। সেই মুখে কি যেন ছিল যা অর্জুনের হৃদয়কে অস্থির করে তুলল। সে চোখ সরিয়ে নিল, নিজেকে বোঝালো ভুল দেখছে, কিন্তু মন মানল না। অর্জুন আবার তাকাল। এবার তার হৃদয় জোরে ধক করে উঠল। সেই বুড়ো মানুষ মাথা ঝুঁকিয়ে বসে হাত পেতে ভিক্ষা মাগছিল। অর্জুনের হাত কাঁপতে লাগল। সে ট্যাক্সির দরজা খুলে কিছু না ভেবে মন্দিরের সিঁড়ির দিকে এগিয়ে গেল। প্রতি পদক্ষেপ তার জন্য ভারী হয়ে উঠছিল। যত কাছে যাচ্ছিল, মুখ তত স্পষ্ট হচ্ছিল। আর তখনই এক মুহূর্তে তার পুরো দুনিয়া থেমে গেল। সামনে বসা সেই লোকটা কেউ অন্য নয়, তার নিজের বাবা রামপ্রসাদ। সেই বাবা যিনি কাঁধে চড়িয়ে স্কুলে নিয়ে গেছেন, যিনি নিজের ক্ষুধা চেপে ছেলের পেট ভুলিয়েছেন। আজ সেই বাবাই রাস্তার ধারে ভিক্ষা মাগছেন। অর্জুন সেখানেই হাঁটু গেড়ে বসে পড়ল। তার গলা কাঁপছিল। বাবা, আপনি? বুড়ো মানুষটা মাথা তুললেন। এক মুহূর্ত চোখ শূন্য রইল, তারপর হঠাৎ চিনতে পারলেন, অর্জুন। বলতেই দুজনের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। চারপাশে লোকজন ছিল, শোরগোল ছিল, কিন্তু সেই মুহূর্তে তাদের জন্য পুরো দুনিয়া অদৃশ্য হয়ে গিয়েছিল। অর্জুন বারবার জিজ্ঞাসা করছিল, মা কোথায়, বাড়ি কোথায়, গ্রামে গেলেন না কেন? কিন্তু বাবা শুধু মাথা ঝুঁকিয়ে বসে রইলেন। অনেকক্ষণ পর তিনি শুধু বললেন, বেটা, এখন বাড়ি আমাদের আর নেই।
এই কথা শুনে অর্জুনের বুকে যেন আগুন ধরে গেল। সে আইএএস অফিসার, কিন্তু সেই মুহূর্তে সে শুধু একটা ছেলে যে তার সবচেয়ে বড় পরাজয় দেখছে।
অর্জুন বাবার সামনে বসেছিল, কিন্তু চোখের সামনে যেন ধোঁয়াশা। বাড়ি আমাদের আর নেই, এই শব্দগুলো তার কানে বারবার গুঞ্জন করছিল। যে বাড়ির জন্য সে রাত দিন খেটেছে, বিদেশে রক্ত ঘাম ঝরিয়েছে, সেই বাড়ি এখন তার বাবা মায়ের নয়। সে কিছু বলতে চাইল, কিন্তু গলা বন্ধ হয়ে গেল। বাবার চোখ মাটিতে আটকে ছিল। তাতে লজ্জা ছিল, বেদনা ছিল, আর এক ক্লান্ত নীরবতা যা শব্দের চেয়ে বেশি কথা বলে। অর্জুন কাঁপা হাতে বাবার হাত ধরল। সেই হাত ঠান্ডা ও শুকনো হয়ে গেছে। যে হাত ধরে সে শিশুকালে হাঁটতে শিখেছিল, তাতে এখন আর সেই জোর নেই। অনেকক্ষণ পর বাবা ধীরে ধীরে বলতে শুরু করলেন। তার গলায় কোনো অভিযোগ ছিল না, শুধু পরিস্থিতির নগ্ন সত্য। তিনি বললেন, ছেলে বিদেশ যাওয়ার পর সবকিছু ধীরে ধীরে বদলাতে শুরু করল। প্রথমে সব ঠিক ছিল, বউয়ের ব্যবহারও স্বাভাবিক, ফোনে সবাই বলতো সব ঠিক আছে। কিন্তু সময় যত গড়ালো, বাড়ির ভিতরের হাওয়া বদলে গেল। বউয়ের মা এলেন, তারপর তিনি থেকে গেলেন। তারপর শুরু হলো প্রতিদিনের তিরস্কার, অপমান, অপমান। বাবা বললেন কিভাবে একদিন তাদের বারান্দায় শোবার জায়গা দেওয়া হলো। ধীরে ধীরে বাড়িতে তাদের উপস্থিতি বোঝা হয়ে উঠল। প্রতিটি কথায় তাদের মনে করিয়ে দেওয়া হতো তারা কোনো কাজের নন, শুধু খান আর শুয়ে থাকেন। অর্জুনের হৃদয় ভিতরে ভিতরে ভেঙে পড়ছিল। সে ভাবছিল, যে ছেলের উপর তার সবচেয়ে বেশি ভরসা ছিল, সেই ছেলেই কত সহজে দূরে সরে গেল। বাবা আরও বললেন, যখন তারা ছেলের সঙ্গে কথা বলার চেষ্টা করলেন, ফোন বন্ধ পেলেন। বউ স্পষ্ট বলে দিল, ছেলের সময় নেই। তারপর এলো সেই দিন যখন বউ স্পষ্ট বলে দিল, বাড়ি ছেড়ে চলে যান তো যান, আমার কিছু যায় আসে না। বাবা এই কথা বলার সময় এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করলেন, যেন সেই দিনের বেদনা এখনও তাজা। সেদিন তারা বেশি কিছু বলেননি, শুধু মাকে দেখেছিলেন, যিনি চুপচাপ অশ্রু মুছছিলেন। দুজনে কিছু কাপড় তুলে নিয়ে কোনো শোরগোল না করে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। কেউ আটকাল না, কেউ পিছন থেকে ডাকল না। বাড়ির দরজা বন্ধ হল, আর সেই শব্দের সঙ্গে যেন তাদের পুরো জীবনও বন্ধ হয়ে গেল। তারপর গ্রামে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু সেখানে কোনো আশ্রয় ছিল না। যে সামান্য টাকা ছিল তা শিগগিরই শেষ হয়ে গেল। তারপর শহরের রাস্তায় দিন কাটতে লাগল। মন্দিরের বাইরে বসা, মানুষের দয়ার উপর বেঁচে থাকা, এটাই হয়ে গেল তাদের নতুন দুনিয়া।
অর্জুন এসব শুনে ভিতরে ভিতরে কাঁপছিল। তার চোখের সামনে মায়ের মুখ ভেসে উঠল। মা কোথায়? সে হঠাৎ আতকে উঠে জিজ্ঞাসা করল। বাবা হাত দিয়ে ইশারা করলেন, এই কাছাকাছি একটা ঝুপড়িতে। এই কথা শুনে অর্জুন কিছু না ভেবে উঠে দাঁড়াল। তার হৃদয় জোরে জোরে ধকধক করছিল। সে সেই কাঁচা রাস্তায় হাঁটতে লাগল, যেখানে প্রতি পদক্ষেপে তার অফিসার সুলভ পরিচয় পিছনে ফেলে আসছিল, আর শুধু এক অপরাধী ছেলে বেঁচেছিল। সে জানত না মাকে কি অবস্থায় দেখবে, কিন্তু এটুকু জানত, এখন গল্প শুধু দুঃখের থাকবে না। তার ভিতরে কিছু ভেঙেছে আর কিছু খুব ভয়ঙ্করভাবে জুড়েও গেছে।
অর্জুন বাবার সঙ্গে সেই কাঁচা রাস্তায় হাঁটছিল। প্রতি পদক্ষেপে মাটি উড়ছে, প্রতি শ্বাসে দারিদ্র্যের গন্ধ মিশে যাচ্ছে। এই সেই শহর যেখানে সে একদিন স্বপ্ন নিয়ে এসেছিল, কিন্তু আজ সেই শহরের এক কোণে তার বাবা মা জীবনের সবচেয়ে খারাপ দিন কাটাচ্ছেন। বাবা সামনে সামনে হাঁটছেন, তার চলায় ক্লান্তি, ঝুঁকে পড়া ভঙ্গি আর একটা বাধ্যতামূলক অসহায়ত্ব যা বয়স থেকে নয়, পরিস্থিতি থেকে আসে। অর্জুন তার পিছনে হাঁটছিল। তার মনে কোনো কথা ছিল না, শুধু স্মৃতির শোরগোল, অনুশোচনা আর সেই অপরাধবোধ যা সে চার বছর ধরে উপেক্ষা করে এসেছে। অনেকক্ষণ পর বাবা একটা নীল পুরনো ত্রিপলের সামনে থামলেন। এটাই ছিল তাদের দুনিয়া। রাস্তার ধারে আবর্জনা আর ধোঁয়ার মাঝে একটা ছোট ঝুপড়ি যা বৃষ্টিতে টপকায়, গরমে চুল্লি হয়ে ওঠে। বাবা ত্রিপলটা হালকা তুলে ধীর গলায় বললেন, সরস্বতী, দেখ ব্যাটা এসেছে। ভিতর থেকে কোনো সাড়া এলো না। অর্জুনের হৃদয় জোরে ধক করে উঠল। সে নিজে এগিয়ে গিয়ে ঝুপড়ির ভিতর উঁকি দিল। ভিতরে অন্ধকার, দুর্গন্ধ আর মেঝেতে একটা পাতলা চাদর, তার ওপর তার মা বসে আছেন, সরস্বতী দেবী, সেই মা যার হাতের রুটি খেয়ে সে বড় হয়েছে, যিনি নিজের চুড়ি বেচে তার ফি দিয়েছেন। আজ সেই মাই এক কোণে বসে, পিঠ ঝুঁকে গেছে, চোখ ধাঁধানো, মুখে এমন ক্লান্তি যা দেখে অর্জুনের হৃদয় ছিঁড়ে যেতে লাগল। মায়ের চোখ যেই ছেলের ওপর পড়ল, তিনি কিছুক্ষণ চিনতে পারলেন না। হয়তো এজন্য নয় যে ছেলে বদলে গেছে, বরং এজন্য যে মা কখনো স্বপ্নেও ভাবেননি তার ছেলে তাকে এই অবস্থায় দেখবে। অর্জুনের গলা কাঁপছিল। মা! শুধু এটুকু শুনেই অর্জুন আর নিজেকে ধরে রাখতে পারল না। সে মেঝেতে বসে পড়ল, মায়ের পায়ে জড়িয়ে ফুপিয়ে কেঁদে উঠল। সে আইএএস অফিসার হয়ে কাঁদছিল না, একটা ছেলে কাঁদছিল। মা, আমাকে ক্ষমা করো, আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি এত বড় অফিসার হয়ে গেলাম, কিন্তু এত ছোট ছেলে রয়ে গেলাম। মা কাঁপা হাতে তার মাথায় হাত রাখলেন। সেই হাতে আর জোর ছিল না, কিন্তু সেই স্পর্শে এখনও সেই মমতা ছিল। কেঁদো না বেটা, তুই এসে গেছিস, এটাই অনেক। মায়ের চোখ থেকে অশ্রু গড়াচ্ছিল, কিন্তু মুখে কোনো অভিযোগ ছিল না। তিনি শুধু ছেলের মুখের দিকে তাকিয়ে রইলেন, যেন চার বছরের শূন্যতা এক মুহূর্তে পূরণ করতে চান। অর্জুন মায়ের মুখ ভালো করে দেখল। রেখা বেড়েছে, চুল পেকে গেছে, চোখে এক অদ্ভুত শূন্যতা। এই সেই মা যিনি হেসে বলতেন, আমার বেটা একদিন বড় মানুষ হবে। কিন্তু আজ সেই বড় মানুষের সামনে তিনি নিজেকে ছোট মনে করছিলেন।
অর্জুন মায়ের কাছে ধীরে ধীরে সব জিজ্ঞাসা করল। মা বেশি কিছু বললেন না, শুধু বললেন কিভাবে এক একটা দিন বোঝা হয়ে উঠল, কিভাবে বউয়ের গলায় মিষ্টতা কমে গেল, কিভাবে বাড়িতে তাদের কথার কোনো দাম রইল না। মা এটাও বললেন যে অনেক রাত তারা ভুকা পেটে কাটিয়েছেন, যাতে ছেলেকে ফোনে বোঝা না যায় যে সব ঠিক নেই। আমরা চাইনি বেটা তুই বিদেশে চিন্তায় পড়িস, ভেবেছিলাম সহ্য করে নেব।
এই কথা শুনে অর্জুনের ভিতরে কিছু ভেঙে পড়ল। সে বুঝল, তার বাবা মা তাকে বাঁচাতে নিজেদের বলি দিয়েছেন। সেই মুহূর্তে তার কুর্সি, ক্ষমতা, পরিচয় সবকিছু মিথ্যে লাগল। তাকে মনে পড়ল কতবার সে বউয়ের কাছে শুধু আনুষ্ঠানিকভাবে জিজ্ঞাসা করেছে বাবা মা কেমন আছেন, আর উত্তর পেয়েই স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। কখনো ভাবেনি যে সত্য জানতে বাবা মায়ের সঙ্গে সরাসরি কথা বলবে। সেই অবহেলার দাম আজ তার বাবা মা রাস্তায় দিচ্ছেন। অর্জুন ঝুপড়ির বাইরে এসে দাঁড়াল। তার চোখ লাল, কিন্তু এখন আর অশ্রু নেই, আছে রাগ, ঠান্ডা, নিঃশব্দ, ভয়ঙ্কর রাগ। সে আকাশের দিকে তাকাল, যেন নিজের সঙ্গে প্রতিজ্ঞা করছে, এখন বেশি হয়েছে। সে বুঝে গেছে এটা শুধু পারিবারিক ঝগড়া নয়, এটা বিশ্বাসঘাতকতা, এটা সেই ভরসার হত্যা যা সে নিজের বাড়িতেই করেছে। বাবা তার কাছে এসে দাঁড়ালেন। বেটা, যদি তুই আমাদের তোর সঙ্গে নিয়ে যেতে চাস তো। অর্জুন কথা শেষ হতে না দিয়ে বলল, না বাবা, এখন আমি আপনাদের কোথাও নিয়ে যাব না, এখন আমি আপনাদের হক ফিরিয়ে দেব। বাবা কিছু বুঝতে পারলেন না। মাও চুপচাপ ছেলের দিকে তাকিয়ে রইলেন। অর্জুন প্রথমবার নিজের ভিতরে সেই অফিসারকে অনুভব করল, যে শুধু ফাইলের জন্য নয়, ন্যায়ের জন্য তৈরি। সে সেই মুহূর্তেই সিদ্ধান্ত নিয়ে ফেলল, এটা রাগের সিদ্ধান্ত নয়, অত্যন্ত চিন্তা ভাবনা করে নেওয়া সিদ্ধান্ত। সে সরাসরি সংঘর্ষ চায় না, চায় প্রতিপক্ষ নিজেই নিজের কৃতকর্ম অনুভব করুক, যেমন তার বাবা মা প্রতিদিন অপমান অনুভব করেছেন। সে বাবাকে বলল তিনি তাদের একটা নিরাপদ জায়গায় নিয়ে যাবেন, যেখানে তারা আরামে থাকবেন। কিন্তু আসল লড়াই এখনও বাকি, আসল মুখোমুখি হওয়া এখনও বাকি, আর সেই মুখোমুখি হবে শুধু তর্কের নয়, সত্য আর মিথ্যের মধ্যে। সেই রাতে অর্জুন প্রথমবার বাবা মাকে শান্তিতে ঘুমোতে দেখল। সে নিজে বাইরে বসে রইল, চোখে ঘুম ছিল না। তার মনে শুধু একটা মুখ ঘুরছিল, সেই মহিলার, যার ওপর সে অন্ধভাবে ভরসা করেছিল। এখন সেই ভরসাই তার সবচেয়ে বড় ভুল হয়ে গেছে, আর সেই ভুল শুধরাতে সে এমন কিছু করতে চলেছে যা কেউ কল্পনা করেনি। ভোর হওয়ার আগেই অর্জুনের চোখ খুলে গেল। সারা রাত ঘুম হয়নি। বাইরে হালকা হাওয়া বইছিল, কিন্তু তার ভিতরে এক অদ্ভুত অস্থিরতা তাকে জাগিয়ে রেখেছিল। সে কুর্সি থেকে উঠে ধীরে দরজা খুলে ঘরে উকি দিল। বাবা আর মা গভীর ঘুমে। হয়তো মাসের পর মাস পর তারা শান্তির ঘুম পেলেন। অর্জুন তাদের দেখে মনে মনে শপথ করল, এই চোখে আর অশ্রু আসতে দেব না। সে দরজা বন্ধ করে বাইরে বেরিয়ে এলো। তার মুখে এখন আর আবেগ নেই, শুধু এক ঠান্ডা আত্মবিশ্বাস, যেন ভিতরে ভিতরে একটা বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। অর্জুন জানত, সরাসরি বাড়ি গিয়ে হইচই করলে সত্য বেরিয়ে আসবে ঠিকই, কিন্তু ন্যায় অসম্পূর্ণ থেকে যাবে। সে চায় প্রতিপক্ষ শুধু ধরা পড়ুক না, ভেঙেও পড়ুক, যেমন তার বাবা মা প্রতিদিন নিঃশব্দে ভেঙেছেন।
সে প্রথমে ফোন বের করে বউকে কল করল। ফোন উঠতেই ওপাশ থেকে অবাক ও আতকে ওঠা গলা, এত সকালে? অর্জুন অত্যন্ত স্বাভাবিক গলায় বলল, সে হঠাৎ ভারতে ফিরে এসেছে এবং বাড়ি আসছে। সে ইচ্ছে করে বাবা মায়ের কথা উল্লেখ করল না। ফোন কেটে সে বুঝল এখন ওখানে কি হবে। আতকে ওঠা, অজুহাত, মিথ্যের স্রোত। বাড়ির দিকে যেতে যেতে অর্জুনের মনে পুরনো দৃশ্য ঘুরছিল। সেই বাড়ি যেখানে সে স্বপ্ন সাজিয়েছিল, সেই দেওয়াল যেখানে তার মা একদিন দীপ জ্বালাতেন। এখন সেই বাড়ি তার নিজের লাগছিল না। দরজা খোলা ছিল। ভিতরে ঢুকতেই টিভির শব্দ পেল। বউ সোফায় বসে, পাশে তার মা। দুজনে আরামে গল্প করছেন, যেন দুনিয়ায় কোনো সমস্যাই নেই। অর্জুনকে দেখে বউ হঠাৎ উঠে দাঁড়াল, মুখে ভুয়ো আনন্দ, চোখে লুকানো ভয়। আপনি বলেননি তো যে আসছেন? অর্জুন হাসল, কিন্তু হাসি হৃদয়ে পৌঁছাল না। ভাবলাম সারপ্রাইজ দেব। শাশুড়িও এগিয়ে এলেন, আনুষ্ঠানিক খোঁজখবর নিলেন। অর্জুন সেই মহিলাকে ভালো করে দেখল, যার জন্য তার বাবা মা রাস্তায় এসেছেন, কিন্তু কিছু বলল না। জানত এখন বলা বৃথা। বসে সে জিজ্ঞাসা করল, বাবা মা কেমন আছেন? প্রশ্নটা হঠাৎ। বউ এক মুহূর্ত চুপ করে গেল, তারপর সামলে নিয়ে বলল, তারা তো গ্রামে, আপনাকে বলেছিলাম তো। অর্জুন মাথা নেড়ে যেন সব জানে এমন ভাব করল। ভালোই হয়েছে, গ্রামের হাওয়া তাদের জন্য ভালো। এই কথায় বউ একটু স্বস্তি পেল, ভাবল মিথ্যা এখনও চলছে। কিছুক্ষণ পর অর্জুন মুড বদলে বলল, সে খুব ক্লান্ত, বাইরে একটু ঘুরতে চায়। বউ আর শাশুড়িকে সঙ্গে নিতে বলল। বাইরে বেরিয়ে সে ইচ্ছে করে বাড়ির চাবি পকেটে রেখে দিল। পথে বউয়ের কথা চলতে থাকল, শপিং, আত্মীয়, টাকা পয়সা। অর্জুন শুনছিল, কিন্তু মনে একটাই কথা, এখন খেলা শুরু হল। সে ইচ্ছে করে একটা বড় মার্কেটের কাছে গাড়ি থামাল আর বলল দোকান থেকে কিছু কিনতে যাচ্ছে। বউ আর শাশুড়ি গাড়ি থেকে নামলেন। অর্জুন গাড়ি বাড়িয়ে দিল। কয়েক সেকেন্ডের মধ্যে ভিড়ে মিশে গেল। পিছনে তাকিয়ে দেখল বউয়ের ফোন বেজে চলেছে। সে কল ধরল না। কিছুক্ষণ পর সে নিজে কল করল। ওপাশ থেকে আতকে ওঠা গলা, আপনি কোথায় চলে গেলেন আমাদের এখানে ফেলে? অর্জুন অত্যন্ত শান্ত গলায় বলল, যেমনটা তোমার কাছে আমার বাবা মাকে ফেলে যাওয়ার সময় লেগেছিল। ওপাশে নিস্তব্ধতা, তারপর কান্নার আওয়াজ, অজুহাত, মিনতি, ক্ষমা, সব। কিন্তু অর্জুন ফোন কেটে দিল। সেই মুহূর্তে তার কোনো আনন্দ হল না, কিন্তু এক অদ্ভুত স্বস্তি পেল, যেন পুরনো ক্ষতে মলম দেওয়া হল। বাড়ি ফিরে সে তালা লাগাল আর চাবি নিজের কাছে রাখল। সেই বাড়িতে এখন কেউ থাকবে না, সে ঠিক করে ফেলেছে। বাবা মায়ের জন্য নতুন বাড়ি খুঁজতে শুরু করল। এটা শুধু প্রতিশোধ নয়, এটা এক নতুন অধ্যায়। রাতে যখন সে বাবা মায়ের কাছে ফিরল, মা জিজ্ঞাসা করলেন, সব ঠিক আছে তো বেটা? অর্জুন শুধু বলল, এখন সব ঠিক হবে মা।
মা তার মুখ দেখলেন, হয়তো বুঝে গেলেন তার ছেলে এখন শুধু ছেলে নয়, তাদের ঢাল হয়ে উঠেছে। সেই রাতে অর্জুন অনেকক্ষণ জেগে রইল। সে জানত পরবর্তী পদক্ষেপ সবচেয়ে কঠিন হবে। আইনি লড়াই, সমাজের কথা, সম্পর্কের ভাঙন। কিন্তু সে মন ঠিক করে ফেলেছে, কিছু সম্পর্ক রাখার চেয়ে ছেড়ে দেওয়া বেশি জরুরি, আর কিছু ন্যায় শুধু আদালতে নয়, বিবেকেও করতে হয়। বাইরে রাস্তায় গাড়ি চলছিল, কিন্তু অর্জুনের ভিতরে সব শান্ত। ঝড় এসে গেছে এবং এখন সে কোনো অবস্থাতেই পিছু হটবে না। পরের সকালটা অর্জুনের জন্য সহজ ছিল না। রাতে সে শান্ত মনে কাটালেও সকালের আলোয় সত্য আর দায়িত্ব তার সামনে দাঁড়িয়ে পড়ল। ফোন বেজে চলেছে, কখনো বউয়ের নম্বর, কখনো শ্বশুরবাড়ি থেকে, কখনো অজানা নম্বর। সে ইচ্ছে করে সব কল এড়িয়ে গেল। জানত এখন যা কথা হবে তা সরাসরি এবং চূড়ান্ত হবে। অর্ধেক সত্য আর অর্ধেক মিথ্যের সময় পার হয়ে গেছে। সে বাবা মাকে নাস্তা করালেন, নতুন কাপড় পরালেন। মাসের পর মাস পর তাদের মুখে হালকা সতেজতা ফিরে এলো। মা ধীরে বললেন, বেটা, আজ মনটা কেমন হালকা লাগছে। এই কথা শুনে অর্জুনের বুকটা কেমন চাপল, কারণ সে জানে এই স্বস্তির দাম কত বড়। দুপুরের মধ্যে খবর ছড়িয়ে পড়ল, অর্জুন ফিরে এসেছে। আত্মীয়দের বাহিনী তৈরি, কেউ খবর নেওয়ার ছুতোয়, কেউ বোঝানোর জন্য, কেউ শুধু তামাশা দেখতে। প্রথমে বউয়ের মায়ের বাড়ি থেকে লোক এলো। বাড়ির বাইরেই দাঁড়িয়ে কথা শুরু হলো, ঘরের কথা ঘরে মিটাও, সমাজ কি বলবে, তালাকের দাগ সারা জীবন থাকবে। অর্জুন সব শুনছিল, কিন্তু চুপ। তার নীরবতা তাদের আরও অস্থির করছিল, কারণ তারা তাকে সেই পুরনো অর্জুন ভাবছিল, যে কথায় কথায় মানত। সন্ধ্যার দিকে বউ নিজে এলো, মুখ মলিন, চোখ ফোলা, তবু চালে এখনও একটু অহংকার বাকি। সে এসেই বাবা মায়ের দিকে তাকাল, যেন ঠিক করছে কাঁদবে নাকি চোখ ফিরিয়ে নেবে। মা কিছু বললেন না, বাবাও চুপ। এই নীরবতাই ছিল সবচেয়ে বড় উত্তর। বউ সরাসরি অর্জুনের সঙ্গে কথা বলতে চাইল, আমার ভুল হয়ে গেছে, কিন্তু এত বড় শাস্তি। তার গলায় অনুশোচনা কম, ভয় বেশি, নিজের ভবিষ্যতের, সুবিধের। অর্জুন প্রথমবার খোলাখুলি তার দিকে তাকাল, অনেকক্ষণ তাকিয়ে রইল, যেন চিনতে চেষ্টা করছে। তারপর শান্ত গলায় বলল, তোমার ভুল কি ছিল জানো? ভুল এটা নয় যে তুমি আমার বাবা মাকে বাড়ি থেকে বের করে দিয়েছ। ভুল এটা যে তুমি আমার কাছে মিথ্যে বলেছ। আর যে মানুষ সম্পর্কের ভিত্তি মিথ্যের ওপর রাখে, তার সঙ্গে কোনো সম্পর্ক থাকে না।
বউ তৎক্ষণাৎ পাল্টা বলল, মজবুরিতে করেছে, সমাজের ভয়ে, পরিস্থিতির চাপে। অর্জুন মাথা নেড়ে বলল, সমাজের ভয় তখন ছিল না, যখন আমার বাবা মা রাস্তায় শুয়েছিলেন। কথা বাড়তে লাগল, গলা চড়তে লাগল। আত্মীয়রা মাঝে পড়তে শুরু করল। কেউ বাবা মাকে বোঝাচ্ছে, বউকে ক্ষমা করে দাও, কেউ অর্জুনকে, বাড়ি ভেঙে যাবে। তখনই অর্জুন প্রথমবার তার পদের ব্যবহার করল, গলায় নয়, আত্মবিশ্বাসে। সে স্পষ্ট বলল, এই বাড়ি তো আগেই ভেঙে গেছে, ফার্ক শুধু এই যে এখন সত্য সবার সামনে। সে আরও বলল, সে কোনো সিদ্ধান্ত রাগই নয়, পুরো সচেতনভাবে নিচ্ছে। বউ শেষ দান খেলল, কাঁদতে শুরু করল, পায়ে পড়তেও প্রস্তুত। বলল, সে বদলে যাবে, বাবা মাকে বাড়িতে নিয়ে আসবে, সব ঠিক করে দেবে। সেই মুহূর্তে অনেকের মন গলে গেল, কিন্তু অর্জুনের গলল না। সে মায়ের দিকে তাকাল, যার চোখে এখনও সেই পুরনো ভয়, কোথাও আবার সব এক হয়ে না যায়। সেই ভয়েই অর্জুনকে আরও শক্ত করল। সে অত্যন্ত স্পষ্ট কথায় বলল, কিছু ভুল শুধরানো যায় না, তা থেকে শিক্ষা নেওয়া যায়। আর আমি শিখে গেছি, বাবা মায়ের মূল্য কোনো সমঝোতার চেয়ে বেশি। এই কথা শুনে বউয়ের গলা ভেঙে গেল। সে বুঝে গেল, এখন ফেরার পথ বন্ধ। সেই দিন অর্জুন আইনজীবীর সঙ্গে কথা বলল। আইনি প্রক্রিয়া শুরু হল। সমাজ গল্প বানাল, আত্মীয়রা দূরত্ব রাখল, কিন্তু অর্জুনের কিছু যায় আসেনি, কারণ প্রতি সন্ধ্যায় বাড়ি ফিরে সে দেখত বাবা মা তাকে দেখে হাসছেন। সেই হাসির জন্যই সে সবকিছু দাবে লাগিয়ে দিয়েছে। তাকে এখন বোঝা গেছে, ন্যায় শুধু আদালতে হয় না, কখনো কখনো নিজের ভিতরেও করতে হয়, নিজের সিদ্ধান্তে, নিজের সম্পর্কে। রাতে অর্জুন ছাদে দাঁড়িয়ে, নিচে শহরের আলো জ্বলছে। সে গভীর শ্বাস নিল। এই লড়াই এখনও পুরোপুরি শেষ হয়নি, শেষ সংঘর্ষ বাকি। কিন্তু সে আর ভয় পাচ্ছে না, কারণ যা হারানোর তা আগেই হারিয়েছে, আর যা বাঁচানোর তা এখন তার কাছে আছে।
আদালতের সিঁড়ি ভেঙে ওঠার সময় অর্জুনের পদক্ষেপ আগের চেয়ে অনেক ভারী ছিল। এই সেই অর্জুন যে শত শত ফাইলে সই করে সিদ্ধান্ত দেয়, কিন্তু আজ সে নিজের জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত নিয়ে দাঁড়িয়ে। বাইরে আইনজীবীদের ভিড়, ভিতরে তারিখের আওয়াজ, আর মাঝে মানুষ যাদের জীবন কাগজে বন্দী হয়ে যায়। বাবা মা প্রথমবার আদালতে এসেছেন। মা সাদা কাপড় পরে, মাথা ঢাকা, চোখে ভয় ও সংকোচ। বাবা বারবার এদিক ওদিক তাকাচ্ছেন, যেন এখনও বিশ্বাস হচ্ছে না যে তার ছেলে তাদের জন্য এত দূর এসেছে। বউ কিছুক্ষণ পর এলো। তার মুখে এখন সেই অহংকার নেই যা একদিন বাড়ির চার দেওয়ালে দেখা যেত। তার সঙ্গে তার মা আর কিছু আত্মীয়। সবার চোখ অর্জুনের ওপর, কারো চোখে রাগ, কারো প্রশ্ন, কারো ভয়। কারণ আজ প্রথমবার তাদের বোঝা গেল, এই মামলা আর শুধু বাড়ির চার দেওয়ালে সীমাবদ্ধ নেই।
বিচারক এলে আদালতে নিস্তব্ধতা নেমে এলো। আইনজীবীরা নিজেদের কথা পেশ করলেন, কাগজ রাখা হল, মিথ্যে, সত্য, অভিযোগ, জবাব সব। অর্জুনের পালা এলে সে অত্যন্ত ধীর কিন্তু স্পষ্ট গলায় বলতে শুরু করল। সে কাউকে ছোট করার চেষ্টা করল না, শুধু তথ্য রাখল। বলল কিভাবে তার বাবা মাকে বাড়ি থেকে বের করা হলো, কিভাবে যোগাযোগ বিচ্ছিন্ন করা হলো, কিভাবে মিথ্যে বলা হলো যে তারা গ্রামে আছেন। সে বলল, এটা কোনো বউ বা শাশুড়ির মামলা নয়, এটা সেই ভরসার মামলা যা সম্পর্কের ভিত্তি। আদালতে উপস্থিত অনেকে চুপচাপ শুনছিলেন। মায়ের চোখ থেকে অশ্রু গড়াচ্ছিল, কিন্তু তিনি নীরব। হয়তো ছেলের ওপর গর্ব হচ্ছিল, যেভাবে সে ন্যায় চাইছে। বউয়ের আইনজীবী বললেন, সব ভুল বোঝাবুঝি, পরিস্থিতির চাপ। তখন বিচারক সরাসরি বউকে প্রশ্ন করলেন। সেই মুহূর্ত সবচেয়ে কঠিন। আদালতে অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। বউ কয়েক সেকেন্ড চুপ, তারপর তার গলা ভেঙে পড়ল। সে স্বীকার করল, মিথ্যে বলেছে, বাবা মাকে বাড়ি থেকে যেতে দিয়েছে। বলল, ভয় পেয়েছিল, ভয় যে অর্জুন সত্য জানলে তার সুখ, বাড়ি, নিরাপত্তা সব শেষ হয়ে যাবে। এই কথা শুনে মা প্রথমবার মাথা তুলে তার দিকে তাকালেন। সেই দৃষ্টিতে রাগ নেই, শুধু গভীর হতাশা। বিচারক রায় সংরক্ষিত রাখলেন। বাইরে বেরিয়ে বউ কাঁদছিল। সে অর্জুনের সঙ্গে কথা বলার চেষ্টা করল। বলল সে সব বদলে দিতে পারে, বাবা মাকে সঙ্গে রাখবে, নিজের মাকে পাঠিয়ে দেবে। অর্জুন অত্যন্ত শান্ত গলায় বলল, এখন বদলের সময় পার হয়ে গেছে। ইনসানিয়াতকে সুযোগ দেওয়া হয়েছিল, সে তা প্রত্যাখ্যান করেছে। এই কথা শুনে বউ সেখানেই বসে পড়ল। হয়তো প্রথমবার বুঝল সে শুধু একটা সম্পর্ক ভাঙেনি, নিজেকেও হারিয়েছে। দিন গড়িয়ে গেল, রায়ের অপেক্ষা চলল। এর মধ্যে অর্জুন বাবা মায়ের জন্য একটা ছোট বাড়ি কিনে ফেলল। সাধারণ কিন্তু নিরাপদ। প্রথমবার মা নিজের হাতে নতুন বাড়িতে চুলা জ্বালালেন। সেদিন তিনি অনেকক্ষণ কাঁদলেন, খুশির অশ্রু। বাবা দেওয়ালে ভগবানের ছবি টাঙালেন। তারা অর্জুনকে শুধু বললেন, এখন আমাদের কোথাও যেতে হবে না। এই কথা শুনে অর্জুনের বুক ভরে এলো। সে ভাবল, এটাই তার সবচেয়ে বড় সাফল্য। রায়ের দিন আদালতে আবার ভিড়। বিচারক স্পষ্ট কথায় বললেন, বিবাহের সম্পর্ক ভরসার ওপর দাঁড়িয়ে থাকে। ভরসা ভেঙে গেলে একসঙ্গে থাকার কোনো অর্থ থাকে না। তালাক মঞ্জুর হল। সঙ্গে এটাও বলা হল, বৃদ্ধদের সঙ্গে যে ব্যবহার করা হয়েছে তা অমানবিক। অমানবিক, এই শব্দটা অর্জুনের হৃদয়ে গেঁথে গেল।
আদালত থেকে বেরিয়ে বউ শেষবার পিছনে তাকাল। হয়তো কিছু বলতে চাইল, কিন্তু শব্দ বাকি ছিল না। সন্ধ্যায় অর্জুন বাবা মায়ের সঙ্গে বসে, চায়ের পেয়ালা হাতে। মা জিজ্ঞাসা করলেন, বেটা, এখন তুই একা থাকবি? অর্জুন হাসল, না মা, আমি একা নই, তোমরা দুজন আছো। মা তার মাথায় হাত রাখলেন। সেই মুহূর্তে অর্জুন বুঝল, ইনসানিয়াত কখনো পদ, টাকা বা সমাজ থেকে আসে না, আসে সেই সম্পর্ক থেকে যা আমরা সময় মতো ধরে রাখি।
গল্প এখনও শেষ হয়নি, কিন্তু এর সমাপ্তি এখন স্পষ্ট দেখা যাচ্ছে। বন্ধুরা, এই গল্প শুধু অর্জুনের নয়, এটা প্রতিটি সেই ছেলের গল্প যে জীবনের দৌড়ে এগিয়ে যায়, কিন্তু পিছনে ফেলে আসা পদক্ষেপের আহ্বান শুনতে ভুলে যায়। এটা প্রতিটি সেই বাবা মায়ের গল্প যারা সন্তানের সুখের জন্য নিজেদের চুপচাপ বলি দেন, কখনো জিজ্ঞাসা না করে তাদের মূল্য কি। আর এটা সেই সমাজের গল্প যে প্রায়ই উঁচু পদ, টাকা আর বাহ্যিক চাকচিক্যকে ইনসানিয়তের ওপরে রাখে। অর্জুন যখন আইএএস হয়ে ফিরল, তার কাছে সব কিছু ছিল, নাম, প্রতিপত্তি, ক্ষমতা। কিন্তু যেই মুহূর্তে সে তার বাবা মাকে রাস্তার ধারে ভিক্ষা মাগতে দেখল, সেই মুহূর্তে সে বুঝল, যদি নিজের মানুষই নিরাপদ না থাকে, তাহলে তার সব সাফল্যই ফাঁকা। সেদিন অর্জুন শুধু তার বাবা মাকে চিনল না, নিজেকেও চিনল। বুঝল, আসল পরীক্ষা কুর্সিতে বসে সিদ্ধান্ত দেওয়া নয়, বরং নিজের বাড়ির বিরুদ্ধেই সিদ্ধান্ত নিতে হলে। এই গল্প আমাদের শেখায়, ইনসানিয়াত কোনো বড় বড় কথায় নয়, লুকিয়ে থাকে ছোট ছোট প্রশ্নে। মা আজ ঠিক আছেন তো? বাবা ওষুধ খেয়েছেন কি না? বাড়িতে সব সত্যিই ঠিক, নাকি ফোনে শুধু ঠিক বলা হচ্ছে? অর্জুন যদি এই প্রশ্নগুলো সময় মতো করত, তাহলে হয়তো তার বাবা মাকে রাস্তা দেখতে হতো না। কিন্তু জীবন যদি একটা সুযোগ কেড়ে নেয়, তাহলে আরেকটা সুযোগও দেয়, সত্যের পাশে দাঁড়ানোর। অর্জুন সেই সুযোগ ধরল। সে সহজ পথ বেছে নিল না, সমঝোতা করল না, সমাজের ভয়ের চেয়েও বড় ভয় বেছে নিল, নিজের বিবেকের ভয়। আর সেই ভয় তাকে মানুষ করে।
বন্ধুরা, আজ অনেক বাড়িতে বুড়ো বাবা মাকে বোঝা বলা হয়। যে হাতে সন্তানকে হাঁটতে শেখালো, সেই হাত যখন কাঁপতে শুরু করে, তখন তাদের কোণে বসিয়ে রাখা হয়। এই গল্প আমাদের আয়না দেখায়, যদি আমরা আজ চুপ থাকি, তাহলে কাল আমাদের নীরবতা অন্য কারো জীবন নষ্ট করতে পারে। আর হয়তো একদিন সেই নীরবতাই আমাদেরও সেই রাস্তায় দাঁড় করিয়ে দেবে। অর্জুন আইনের সাহায্য নিল, কিন্তু তার আগে সে ইনসানিয়াতের সাহায্য নিল। সে প্রমাণ করল, ন্যায় শুধু আদালতে নয়, নিজের সিদ্ধান্তেও হয়। সে এটাও শেখাল, কিছু সম্পর্ক রাখার চেয়ে ছেড়ে দেওয়া বেশি জরুরি, কারণ যেখানে সম্মান নেই, সেখানে সম্পর্ক শুধু নামের থাকে। এই গল্পের সবচেয়ে বড় সত্য, বাবা মা কখনো অভিযোগ করেন না। তারা সহ্য করেন, লুকিয়ে রাখেন, আর শেষ নিঃশ্বাস পর্যন্ত ভাবেন কোথাও তাদের ছেলে দুঃখ না পায়। কিন্তু তাদের নীরবতাকে দুর্বলতা ভাববেন না, সেই নীরবতা একদিন প্রশ্ন হয়ে আমাদের সামনে দাঁড়ায়, ঠিক অর্জুনের সামনে দাঁড়িয়েছিল। বন্ধুরা, যদি আজ আপনার বাবা মা আপনার সঙ্গে থাকেন, তাদের সময় দিন। শুধু টাকা নয়, শুধু সুবিধে নয়, আপনার মনোযোগ, আপনার কথা, আপনার উপস্থিতি দিন। কারণ যেদিন তারা থাকবেন না, সেদিন আপনার সব সাফল্য, সব পদ, সব সম্পদও সেই শূন্যতা পূরণ করতে পারবে না। অর্জুনের গল্প আমাদের মনে করিয়ে দেয়, ইনসানিয়াত এখনও বেঁচে আছে, শুধু তাকে কণ্ঠ দেওয়ার দরকার। সত্য এখনও বেঁচে আছে, শুধু তা স্বীকার করার সাহস লাগে।
আর সম্পর্ক এখনও বাঁচতে পারে, শুধু সময় থাকতে ধরে রাখার দরকার। এই গল্পের সমাপ্তি কোনো তালির জন্য অপেক্ষা করে না, এটা শুধু একটা প্রশ্ন রেখে যায়। যদি কাল আপনার বাবা মায়ের আপনার দরকার হয়, তাহলে আপনি কি শুধু একজন সফল মানুষ হবেন, নাকি একজন ভালো মানুষও? এই প্রশ্ন, এই শিক্ষা আর এই ইনসানিয়াত এই গল্পের আসল সমাপ্তি।